আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
পালিয়ে না যেত তাহলে তাকে হত্যা করা হতো এবং সেই অনুযায়ী পরিকল্পনা করা হয়েছিল। তার মানে আগে যে সে যেটা বলেছে যে স্বেচ্ছায় সরে যেতে বাধ্য হয়েছে বা সরে গেছে যাতে মানুষের মৃত্যু না হয়, আর এখন বলছে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কারণ পালিয়ে না গেলে তাকে হত্যা করা হতো। তাহলে কোনটা সত্যি? একটি হচ্ছে সে চাইলে থেকে যেতে পারত, মানুষ মারা যেত, আরেকটা হচ্ছে তাকে হত্যা করা হতো সে যদি পালিয়ে না যেত।
শেখ হাসিনা বিভিন্ন কল রেকর্ড ফাঁস হয়েছে। গত লাস্ট কল রেকর্ডে ফাঁস হয়েছে, তিনি বলেছেন যে তিনি মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছেন 20 মিনিটের জন্য। এবং আরেক বক্তব্য তিনি বলেছিলেন তিনি ক্ষমতা থেকে চলে গিয়েছেন, তিনি চান না আর লাশ পড়ুক। তো শেখ হাসিনার দুই কল রেকর্ড, তার দুই কল রেকর্ডের মধ্যে কোন কথাটা সত্য, নাকি তিনি এই কল রেকর্ডগুলোর মাধ্যমে তার নিজের নেতাকর্মীদেরকে আসলে বিপদে ফেলতেছে? তার এই কল রেকর্ড নিয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেছেন গোলাম মুর্তজা। তার আলোচনা শুনলে আশা করি নতুন কিছু আলোচনা এবং তথ্য পাবেন।
আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
কথাগুলো কে বলল আর কান্নাকাটি কে করল এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। হাসিনা বাংলাদেশের জোর করে ক্ষমতা দখল করে থাকা প্রধানমন্ত্রী। এই জোর করে ক্ষমতায় দখল করে থাকা প্রধানমন্ত্রী, জোর করে থাকা প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন তখন কি বলেছিলেন, তখন তার কথাগুলো কি ছিল, আর পর্যায়ক্রমে এখন এসে কি বলছেন, মূলত সেটা বোঝানোর জন্যেই তার এই অডিও বিষয়টি নিয়ে কথা বলার কথা চিন্তা করলাম। তাছাড়া আমি শেখ হাসিনার কোনো কথা নিয়ে আলোচনা করতে চাই না। পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারের কোনো পেশেন্টের কোনো বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা নেই, সেটাকে ধর্তব্যের মধ্যে নিয়ে আলোচনা করতে চাই না। এই কারণেই তার বিভিন্ন সময়ের বক্তব্য ধর্তব্যের মধ্যে নেই না। তো এটা নিলাম কি কারণে, সেই ব্যাখ্যা বা বিশ্লেষণে যাওয়ার আগে আরেকটু অংশ একটু শুনে নেন, তাহলে আমাদের কথা বলতে সুবিধা হবে।
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে 21শে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটিপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই 24 5ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত, জানি না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
মেয়ে দেখলে ছকছক করে আপনাদের।
এবারে আসেন শেখ হাসিনার এই কান্নাকাটি এবং শেখ হাসিনার বক্তব্যের একটু ব্যাখ্যা বা বিশ্লেষণ করা যাক। শেখ হাসিনা যখন পালিয়ে গেল, পালিয়ে যাওয়ার পরে শেখ হাসিনা প্রথম দিকে যে টেলিফোনে কথা, তার যে টেলিফোনে কথা সেটা রেকর্ড করিয়ে যে প্রকাশ করলো, সেই রেকর্ড করিয়ে প্রকাশ করা কথার মধ্যে মূল যে কথাটি ছিল, খেয়াল করে দেখবেন আপনারা, আমি সেটাকে আর আপনাদের এখানে এনে শোনানোর চেষ্টা করছি না, এটা বিভিন্ন জায়গায় আছে, আপনারা শুনে নিতে পারবেন। সেখানে শেখ হাসিনার বক্তব্যটি ছিল এমন যে আমি চাইলে ক্ষমতায় থেকে যেতে পারতাম, কিন্তু থেকে যাইনি, কোট আনকোট সরে এসেছি। তার কারণ আমি থাকলে, মানে তিনি যদি থাকতেন, সে যদি থাকতো, তার নিরাপত্তার দায়িত্বে যারা ছিল তারা তার নিরাপত্তা নিশ্চিত করার জন্যে গুলি চালাতো এবং গুলি চালালে আরও অনেক মানুষ নিহত হতো। যেহেতু শেখ হাসিনা দাবি করে সে রক্ত চায়নি, সে আরও মানুষের মৃত্যু চায়নি, সেই কারণে স্বেচ্ছায় সে সরে এসেছে। এটা তার আগের বক্তব্য। আর সেই বক্তব্যের সঙ্গে যদি এখনকার বক্তব্যটা মেলান তাহলে দেখবেন এখানে সে বলছে যে সে প্রাণে বেঁচে গেছে 20 মিনিটের মধ্যে, প্লাস মাইনাস 20 মিনিটের মধ্যে, এবং সে যদি পালিয়ে না যেত তাহলে তাকে হত্যা করা হতো এবং সেই অনুযায়ী পরিকল্পনা করা হয়েছিল। তার মানে আগে যে সে যেটা বলেছে যে স্বেচ্ছায় সরে যেতে বাধ্য হয়েছে বা সরে গেছে যাতে মানুষের মৃত্যু না হয়, আর এখন বলছে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কারণ পালিয়ে না গেলে তাকে হত্যা করা হতো। তাহলে কোনটা সত্যি? একটি হচ্ছে সে চাইলে থেকে যেতে পারত, মানুষ মারা যেত, আরেকটা হচ্ছে তাকে হত্যা করা হতো সে যদি পালিয়ে না যেত। তাহলে সত্যি কোনটা? এর ব্যাখ্যা বা বিশ্লেষণ কি? এর ব্যাখ্যা বা বিশ্লেষণ হচ্ছে ওই দিনের ঘটনা যদি আপনারা একটু মনে করেন, মনে রাখেন, 5 তারিখ সকাল থেকে সারা দেশ থেকে চারিদিক থেকে ছাত্র জনতা, শ্রমিক, রাজনীতিক কর্মী, নেতা স্রোতের মতো ঢাকার মুখে ঢাকায় প্রবেশ করেছে। উত্তরা, গাজীপুর, যাত্রাবাড়ি, বসিলা, কোনো দিক বাদ ছিল না। সেই সময়ে শেখ হাসিনা যদি পালিয়ে যেত, পালিয়ে না যেত, শেখ হাসিনাকে যদি সেনাবাহিনী পালিয়ে যেতে সহায়তা না করত তাহলে কি ঘটত?
তাহলে যেটা ঘটতো, গণভবন ছাত্র জনতা আক্রমণ করতে। এই ছাত্র জনতা কারা? এই ছাত্র জনতা হচ্ছে যাদের হাজার দেড়েক নেতাকর্মীকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে হত্যা করে পালিয়েছে, পুলিশকে দিয়ে, র্যাবকে দিয়ে, বিজেপিকে দিয়ে গুলি করিয়ে মানুষ হত্যা করিয়েছে, আওয়ামী লীগকে দিয়ে, যুবলীগকে দিয়ে, ছাত্রলীগকে দিয়ে গুলি করিয়ে মানুষ হত্যা করেছে। তো এই হাজার দেড়েক সহকর্মীকে হারানো কয়েক লক্ষ মানুষ যদি গণভবনে আর 20 মিনিট বা 30 মিনিট পরে যেত এবং সেখানে গিয়ে যদি শেখ হাসিনা বা শেখ রেহানা বা ওই পরিবারের কাউকে যদি পাওয়া যেত, তাহলে বিষয়টা কি ঘটত? এ ধরনের বিপ্লব, এ ধরনের গণঅভ্যুত্থানের পরে যে স্বৈরাচার জোর করে ক্ষমতায় থাকে, তার বিরুদ্ধে মানুষের যে ক্রোধ থাকে, ক্ষুব্ধতা থাকে, বিক্ষুব্ধতা থাকে, সেই বিক্ষুব্ধতাতে তার জন্যে একটা নির্মম পরিণতি অপেক্ষা করে। পৃথিবীর ইতিহাসে এর বহু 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 নজির আছে। আপনাদের খেয়াল আছে আফগানিস্তানে নজিবুল্লাহকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল তার অফিসে। কি করা হতো আমি এর বিস্তারিত ব্যাখ্যা দিই না। শেখ হাসিনা যে বলছেন আমাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল, শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা করা হয় নাই, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছিল। পরিকল্পনা করা বললেও ভুল হবে, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়ানোর উপায় হিসেবে মানুষ তার বিরুদ্ধে রাস্তায় নেমেছিল এবং সেনাবাহিনী যদি শেখ হাসিনাকে পালিয়ে যেতে সহায়তা না করত তাহলে শেখ হাসিনার জন্য নির্মম পরিণতি অপেক্ষা করছিল, এটা একেবারে শতভাগ সত্যি। কিন্তু শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা করেছে সেই কারণে সে দেশ থেকে পালিয়েছে, বিষয়টি মোটেই তেমন নয়। এটা কোনো পরিকল্পিত ছিল না, এটা স্বতঃস্ফূর্ত মানুষের সামনে পড়লে তার পরিণতি যে কোনো কিছু হতে পারত। আর যে সরে গেছি, মানুষ মারতে চাইনি, তারা আমার নিরাপত্তায় দায়িত্ব যারা ছিল তারা গুলি চালাতো, এটা ডাহা মিথ্যা কথা। তাদেরকে গুলি করতে বলা হয়েছিল, সেনাবাহিনীকে গুলি করতে বলা হয়েছিল, সেনাবাহিনী গুলি করতে রাজি হয়নি। কারণ ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়িয়ে প্রথমত কথা গুলি করে হাসিনাকে রক্ষা করা যেত না, হাসিনার গদি রক্ষা করা যেত না। দ্বিতীয়ত কথা, সেনাবাহিনী গুলি করে বদনাম নিতে চায়নি, যে কারণে গুলি করেনি, যে কারণে ছাত্র জনতার বিক্ষুব্ধে তুলনামূলকভাবে কম রক্ত ঝরেছে, হাজার দেড়েক। সেনাবাহিনী গুলি করলে তারও কয়েক হাজার হয়ে যেতে পারত, কিন্তু শেষ রক্ষা হতো না, সমস্ত বাংলাদেশ একেবারে জ্বালাও পোড়াও হয়ে যেত। তো এরকম একটা জায়গাতে শেখ হাসিনা যে এখন নানা রকমের কথা বলছেন, এর মূল কারণটি হচ্ছে শেখ হাসিনা তো প্রতিশোধপরায়ণ মানুষ। পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারের পেশেন্টরা প্রতিশোধপরায়ণই হয়ে থাকে, তারা প্রতি মুহূর্তে মানুষ হত্যা করে প্রতিশোধ নিতে চান। তো এই কারণে দেখেন তার কোথাও কোনো অস্তিত্ব নাই, আর এক দেশে আছে, সেই দেশ তাকে থাকতে দিতে চায় না, পৃথিবীর কোনো দেশ তাকে গ্রহণ করতে চায় না, কিন্তু তারপরেও সে সেখানে থেকে হরতাল ঘোষণা করছে, নেতাকর্মীদের বলে দিচ্ছে হরতাল দিয়ে দাও, হরতাল দিয়ে দাও।
নেতাকর্মীদের বলে দিচ্ছে যে বাড়ি ঘরে গিয়ে আগুন জ্বালায় দাও। এইগুলো কেন করছে শেখ হাসিনা? শেখ হাসিনার এই হরতাল, এই অংশটা দিয়ে শেষ করব। শেখ হাসিনার এই যে হরতাল দেওয়ার ঘোষণা দেয়া, আমাকে বিতাড়িত করেছে, আমি দেশ ছাড়া হয়েছি, কান্নাকাটি করছে। শেখ হাসিনার একটা বিষয় খেয়াল করে দেখবেন, ওই মেট্রো রেলের স্টেশন পুড়ে গেলে শেখ হাসিনার কান্না আসে। শেখ হাসিনার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে গণভবন, সেই কারণে তার কান্না আসে। শেখ হাসিনা যে হাজার দেড়েক মানুষকে হত্যা করে পালালো, 500-600 মানুষকে অন্ধ করে দিল, এক চোখ বা দুই চোখ, 20, 30, 40 হাজার মানুষকে যে আহত করলো, সেটার জন্য তার কান্না পায় না, সেটার জন্য তার হৃদয়ে কোনো বেদনা তৈরি হয় না। তার বেদনা তৈরি হয় গণভবনের দেয়াল ভাঙা হয়েছে বলে, গণভবন লুটপাট হয়েছে বলে। শেখ হাসিনার চরিত্র এটি। আর শেখ হাসিনা কেন এখন এসে হরতাল ঘোষণা করছে? অভিনব হরতাল। সেখানেই তো হরতালের মাস্টার। হরতালের মাস্টার মানে শেখ হাসিনার চেয়ে দেশের ক্ষতি আর কেউ বাংলাদেশে করেনি, তার চেয়ে বেশি দিন হরতালে দেশে আর কেউ দেয়নি, সেই হিসেবে সে হরতালের মাস্টার। সে এখনও সেই জগতেই বাস করছে, মনে করছে যে হরতাল ঘোষণা করে দিলেই এটা হরতাল পালিত হবে। 18 তারিখ কি কেমন হরতাল হয়েছে, পৃথিবীর ইতিহাসে সেরা হরতাল পালিত হয়েছে, কোনো কিছু কোথাও তাদের অস্তিত্ব দেখা যায়নি, সব কিছু স্বাভাবিকভাবে চলেছে। রাস্তায় যে আমরা তুলনামূলকভাবে বেশি ছিল, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, যাই হোক। তো এই হচ্ছে শেখ হাসিনা। তো শেখ হাসিনা এখন এসে হরতাল ডিক্লেয়ার করতে বলছে, নিজে কান্নাকাটি করছে, নিজে কান্নাকাটি করে আওয়ামী লীগের লোকজনদের সহানুভূতি নিতে চাইছে যে দেখো আমি কষ্টে আছি। আর হরতাল ঘোষণা করে সে যেটা চাইছে, বা আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা করার কথা বলে সে যেটা করতে চাইছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সে মাঠে নামতে বলে। আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামলে কি হবে? আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি মাঠে নামে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যদি মাঠে নামে, তাহলে তাদের উপরে তো মানুষের ক্ষুব্ধতা যায়নি, তাহলে তাদের উপরে আরেকবার নিপীড়ন হবে। নিপীড়ন যা হয়েছে সেটা খুবই সামান্য তাদের অপরাধের তুলনায়, কিন্তু আরেকবার তাদের উপরে নিপীড়ন হতে পারে। পুলিশ তাদের পেটাতে পারে, ছাত্র জনতা তাদের পেটাতে পারে। শেখ হাসিনা চায় ছাত্র জনতা আওয়ামী লীগের লোকজনদের পেটাক, শেখ হাসিনা চায় পুলিশ আওয়ামী লীগের লোকজনদের পেটাক, শেখ হাসিনা চায় পুলিশ এবং আওয়ামী লীগ, পুলিশ এবং ছাত্র জনতা মিলে এদের বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হোক। তাহলে শেখ হাসিনা পৃথিবীকে দেখাতে পারবে যে এই দেখো আমার দেশে, বাংলাদেশে আমার জনগণের উপরে বা আমার দলের নেতাকর্মীদের উপরে আক্রমণ করা হচ্ছে। এটা দিয়ে তার রাজনীতিতে সুবিধা হবে। আর শেখ হাসিনা তো খুব স্থূল চিন্তার মানুষ, সেই স্থূল চিন্তার মানুষ আর যেটা করছে, 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প, এই 20 তারিখে আগামীকাল ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন, ক্ষমতায় আসছেন। এখন শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের সহানুভূতির মধ্য দিয়ে বাংলাদেশে ডক্টর ইউনূস সরকারকে বিপদে ফেলতে চায়। এটা যে অলীক কল্পনা, ইউটোপিয়ান চিন্তা, আকাশকুসুম কল্পনা, বাস্তবতা বিবর্জিত কল্পনা, সেই অবস্থানে শেখ হাসিনা নাই। শেখ হাসিনার এখন একটাই চাওয়া, সে বাংলাদেশের মানুষকে তার দলের নেতাকর্মীদের উদ্বুদ্ধ করবে, তারা রাস্তায় নামবে, তাদের উপর আক্রমণ হবে এবং শেখ হাসিনা দেখাবে যে দেখো আমার মানুষের উপর আক্রমণ করা হচ্ছে। এই সুবিধা নিয়ে সে রাজনীতিতে জাতীয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে একটা সুবিধা নিতে চায়। আওয়ামী লীগের নেতা কর্মী বা লোকজন কবে বুঝবে জানি না। যেন আওয়ামী লীগের যত টাউটবাটপার আছে, দুর্নীতি করেছে, উল্টাপাল্টা কথা বলে মানুষ শেখ হাসিনা বা আওয়ামী লীগের এই পতন নিশ্চিত করেছে, সেই সমস্ত লোকজনই দেখেন আবার টেলিভিশন, আবার ইউটিউবে এসে, আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে কথা বলছে। সুতরাং এই সমস্ত কথা যত বেশি বলবে মানুষের ভেতরে বিক্ষুব্ধতা তত তৈরি হবে, আওয়ামী লীগের লোকজন বিক্ষুব্ধ হবে। শেখ হাসিনা এই বিক্ষুব্ধ লোকজনদের রাস্তায় নামাতে পারলে তারা আরেকবার মার খাবে এবং মার খেলে শেখ হাসিনার জন্য রাজনীতি সহজ হবে। এই স্থূল পরিকল্পনা নিয়ে শেখ হাসিনা রাজনীতি করছে, যে রাজনীতিতে শেখ হাসিনা বাংলাদেশে সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। একজন অপ্রাসঙ্গিক রাজনীতিবিদ ষড়যন্ত্র করতে পারে, কিন্তু সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করার কোনো সক্ষমতা তার নাই। সুতরাং শেখ হাসিনাকে নিয়ে আমরা যত কম আলোচনা করব তত মঙ্গল।
দর্শক, আলোচনা শুনেছেন, শেখ হাসিনার বক্তব্য স্পষ্টই যে শেখ হাসিনা মানে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সে যে আগে আলাপ মেরেছিল, গপ মেরেছিল যে সে আসলে আসলে লাশ চায় না বা দেশের মানুষ দেশের খারাপ চায় না, এই জন্য চলে গিয়েছে, এটি আসলে ডাহা মিথ্যা কথা, আমরা সে সময় বুঝেছিলাম। বাস্তবতা হচ্ছে সে নিজের জীবন বাঁচানোর জন্যই চলে গিয়েছে। কারণ সে যদি ওই দিন গণভবনে থাকতো তাহলে হয়তোবা জনগণ তাকে ছিঁড়ে ফেলতো, কারণ জনগণ তার উপর যে ক্ষিপ্তটা হয়েছিল, আমার মনে হয় না বাংলাদেশের কোনো শাসকের উপর এতটা ক্ষিপ্ত মানুষ হয়েছিল। তো এটা শেখ হাসিনা বুঝতে পেরেছিল, এই জন্য তিনি চলে যেতে বাধ্য হয়েছেন বা চলে গিয়েছেন। তার প্রতি, তার দেশের প্রতি বা দেশের জনগণের প্রতি বা তার নিজের নেতাকর্মীর প্রতি কোনো মায়া আছে বলে আমার মনে হয় না। তার এখন যে কল রেকর্ডগুলো ফাঁস হচ্ছে বা বিভিন্ন কর্মসূচিতে তিনি কথা বলছেন, বিভিন্ন কথাবার্তা বলছেন, এগুলোর মাধ্যমে মূলত তিনি রাজনীতিতে কোনো ফায়দা তো হচ্ছেই না, বরং তার নেতাকর্মীদেরকে তিনি বিপদে ফেলতেছেন। এই যে হরতালের ডাক দিয়েছিল, এই হরতালের ডাক দেওয়া কোনো একটা পাগলামি ছাড়া আর কিছুই না। আমি মনে করি হরতালে যদি একটু কিছু করতে হলে হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হতো, কিন্তু আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরাও অমনভাবে না উঠে না মানে সামান্য কয়েকটা জটিকে কোনো জায়গায় মিছিল হয়েছে। তো এই হচ্ছে শেখ হাসিনার রাজনীতি। তার রাজনীতি হচ্ছে তার নিজের পরিবারকে এস্টাবলিশ করা, তার নিজের রাজনীতি হচ্ছে তার মানে তার নিজের খায়েশ পূরণ করা, দেশের জন্য তার নেতাকর্মীর জন্য কোনো কিছু তিনি আসলে করেন নাই মূলত।